হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা যথাযথভাবে কেউ শেয়ার দেওয়া লাগবে না, কিন্তু বাংলাদেশের যে ছাত্র এবং ছাত্রীরা আছে তাদের কাছে মূলত এই ভিডিওটা আমি যা বলছি, যা বোঝানোর চেষ্টা করছি, এইটা শুধুমাত্র আপনারা যাইয়া তাদেরকে বুঝাইবেন, আর কোনো কিছু দরকার নাই। বর্তমানে বাংলাদেশে পানি বন্যার কারণে বাংলাদেশ এখন ভালো নাই। আর এই বন্যার পানি কোথা থেকে আসছে, কিভাবে আসছে তা আমরা ভালো করেই জানি। তো এগুলো নিয়ে এখন প্রতিবাদ করার সময় নাই বা এখন প্রতিবাদ করা যায় না, কিন্তু এগুলো নিয়ে প্রতিবাদ সময় মতো করব, ঠিক আছে? এগুলো নিয়ে প্রতিবাদ সময় মতো করবো। এখন বন্যায় কবলিত যে মানুষগুলো রয়েছে এদেরকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে এদেরকে ভালো একটা অবস্থানে আনা যায়, এইটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। তো আমি একটা চিন্তা করছি যে এইটা মনে করেন যে সকলের মনে করেন যে পছন্দ হয়। ওই ভিডিওটা যত বাংলাদেশে যত ছাত্রছাত্রী বাইরে আছে এই ভাইদের কাছে এই ভিডিওটা যথাযথভাবে পৌঁছে দেবেন। তো ঘটনাটা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে বন্যা হয়েছে, বন্যার কারণে এখন কোনো জায়গায় মানুষ নাই। আর এখন যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা গত 22 সালে সিলেটে বন্যার কারণে তারা গালি খাইছে, বা তাছাড়া এই যে আন্দোলনের সময় তারা আসে নাই। এখন তারা পোস্ট করতেছে যে বা তারা বলতেছে যে এখন আমরা কেন বন্যায় যাব, আমরা গালি খাই, আমরা সাহায্য করতে গেলে। ভাই, এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের প্রয়োজন নাই, বাংলাদেশের ছাত্র এবং ছাত্রীরা একা এরাই যথেষ্ট। এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের প্রয়োজন নাই, কেননা বাংলাদেশ স্বাধীন যে হয়েছে বর্তমানে স্বৈরাচার যেভাবে সরাইছে, এই বন্যা কবলিত মানুষদেরও এই ছাত্র এবং ছাত্রীরাই বাঁচাইতে পারবে। তো মূল বিষয়টা আমি বলতে আছি যে প্রতিটা জায়গার স্কুল থেকে একজন হেড স্যার ছাত্রদের, ঠিক আছে, যে একটা ফান্ডিং করবে, যে টাকা উঠানোর জন্য ফান্ডিং করবে। ফান্ডিংটা যত তাড়াতাড়ি 1 টাকা 2 টাকা 5 টাকা যে যা পারে ওইটা নিয়ে, ঠিক আছে, প্রতিটা জেলা, তারপরে থানা ভিত্তিক থাকবে, এইটা জেলা ভিত্তিক হইবে। জেলা ভিত্তিক দিয়ে এরা যেখানে বন্যা হয়েছে ওইখানে যাইয়ে যাইয়ে মানুষদের সাহায্য করবে। এই এলে মনে করেন যে বন্যা কবলিত মানুষদের বাঁচানো যাইবে। আর হ্যাঁ, কিছু কিছু শান্তির ছেলেরা আছে, তারা এখন বন্যার কবলিত মানুষদের নিয়ে ভিডিও বানাইতে আছে এবং ব্যবসা করতে আছে। তো এদেরকে নিয়ে পরবর্তীতে কথা হইবে এবং কোন জায়গা থেকে পানি আসতে আছে এটা নিয়েও ভাইজান কথা বলবো। তো এখন এই বিষয় নিয়ে এখন কথা বলার সময় নাই। তাছাড়া এখন কিভাবে বন্যাঢ্য মানুষদের বাঁচানো যায় এইটা আপনারা চিন্তা ভাবনা করেন। এবং বাংলাদেশের ছাত্র এবং ছাত্রীরা ভাই, তোমরা এই কিছুদিন ধরে অনেক কিছু করছো ভাইরা, তোমরা অনেক কিছু করছো। যে পিছনে যে আমি কথাটা বলছি ওইটা তোমরা ফলো কইরা তোমরা এই বন্যা কবলিত মানুষদের বাঁচাও। আর প্রবাসীদের যদি হেল্প লাগে যথাযথ পারি আমরা প্রবাসীরা হেল্প করবো। আমরা বলি না যে আমরা হেল্প করবো না, আমরা প্রবাসীরা হেল্প করবো, কিন্তু আমরা টাকা বিকাশে নগদে কোথাও দেব না। আমরা টাকা দেবো স্কুল ভিত্তিক, ঠিক আছে? তোমরা ফাউন্ডেশন করো স্কুলে স্কুলে, যখন লাগবে তখন আমরা স্কুল ভিত্তিক টাকা দেব।
এই স্কুলে এই ফান্ডিং হয়েছে, এই স্কুলে এই টাকা লাগবে। আমার স্কুল বেতাগী বরগুনা, আমি বরগুনা টাকা দেব। অন্য প্রবাসী অন্য জেলার অন্য জেলায় আপনারা টাকা দেবেন। আপনারা বন্যাঢ্য কবলিত মানুষদের এই ছাত্রছাত্রী দিয়া, ঠিক আছে, আপনারা যেভাবে হোক তাদেরকে বাঁচানোর চেষ্টা করুন। আর ওই কোনো বিকাশ ব্যবসায়ী এখন যেন নামতে না পারে, এই দিকেও আপনারা একটু নজর রাখেন। আর কিছু কিছু বিকাশ ব্যবসায়ী নামছে, কিছু কিছু কাপড় ব্লগার নামছে, এদেরকে নিয়ে পরবর্তীতে দেখা হইবে। আগে বন্যাটা, আগে এইগুলো আগে সব কিছু সরে লোক। তো এতটুকুই। যেখানে যে স্কুল কলেজ যে মাদ্রাসা আছে, সব থেকে সবার যেখানে যে গো টাকা পয়সা আছে, 2 টাকা 5 টাকা 1 টাকা আসতো না যা আছে, ওইটা সবাই একাত্র কইরা আপনারা বন্যার্থ মানুষদের দিয়ে সাহায্য করেন।